বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আজ সবচেয়ে বড় এক রাজনৈতিক সংকটের মুখে। প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus পদত্যাগ করতে পারেন, এই খবরে দেশ জুড়ে শুরু হয়েছিল নতুন বিতর্ক, উত্তেজনা, এমনকি নতুন গণ অভ্যুত্থানের হুমকি। জুলাই মাসে যেই অভ্যুত্থান এই সরকারকে ক্ষমতায় এনেছিল, সেই আন্দোলনের মূল দাবি ছিল বিচার, সংস্কার ও একটি সুষ্ঠু জাতীয় নির্বাচন। কিন্তু এখন সেই সব প্রতিশ্রুতি ঝুঁকির মুখে। এক বিবৃতিতে উপদেষ্টা পরিষদ জানিয়েছে, যদি রাজনৈতিক চক্রান্ত, দলীয় স্বার্থ বা বিদেশি হস্তক্ষেপের কারণে সরকার তার দায়িত্ব পালন করতে না পারে, তবে জনগণের সঙ্গে পরামর্শ করে পরবর্তীতে সিদ্ধান্ত নেবে। সূত্র বলছে, গত বৃহস্পতিবার এক অনির্ধারিত বৈঠকে ইউনূস নিজেই তার পদত্যাগের ইঙ্গিত দেন। তিনি বলেন, এত বাধা নিয়ে কাজ করা সম্ভব নয়। বৈঠকটি চলে প্রায় 2 ঘন্টা, যেখানে 19 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা থাকছেন, কিন্তু তিনিও স্বীকার করেন সরকারের উপর চাপ বেড়েই চলেছে। এটা কোনো আনন্দের কাজ নয়, আমরা কেউই স্বপ্রণোদিতভাবে আসিনি। তবে সবচেয়ে বিস্ফোরক প্রতিক্রিয়া এসেছে ছাত্রদের পক্ষ থেকে। জাতীয় নাগরিক পার্টির একজন ছাত্রনেতা মেহরাব সিফাত বলেছেন, যদি ইউনূস স্যার পদত্যাগ করেন, আমরা ছাত্র জনতার সরকার গঠন করব, দেশকে আবার গণ আন্দোলনের পথে ফেরাবো। তিনি আরও বলেন, এই আন্দোলন ধ্বংসের জন্য নয়, দেশ গঠনের জন্য। অন্যদিকে বিএনপি চায় 3 উপদেষ্টার পদত্যাগ, কিন্তু দলের অভ্যন্তরীণ সূত্র বলছে তারা ইউনূসের পদত্যাগ চান না, কারণ যদি তিনি সরে দাঁড়ান তার দায় কোনো রাজনৈতিক দল নিতে চায় না। dr yunus থাকছেন, আপাতত বিদায় নিচ্ছেন না। তবে জাতীয় রাজনীতিতে এখন একদিকে রাজনৈতিক চাপ, অন্যদিকে ছাত্র আন্দোলনের নতুন জোয়ার।